আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। চুয়াডাঙ্গায় সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করে বিপাকে কৃষকরা, ভেজাল কীটনাশকে নষ্ট হচ্ছে পেঁয়াজ, অন্যদিকে বাজার সিন্ডিকেটে লোকসানের আশঙ্কা। এবং নওগাঁর কম্পিউটারাইজড ডিজিটাল এমব্রয়ডারি ডিজাইনের পাঞ্জাবি যাচ্ছে সারা দেশে, হাতের কাছে এমন কাজ পেয়ে খুশি গার্মেন্টস ও পাঞ্জাবি ব্যবসায়ীরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চুয়াডাঙ্গায় চলতি মৌসুমে উচ্চ মূল্যের সার কীটনাশক কিনে সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করে চরম বিপাকে পড়েছেন কৃষকরা। একদিকে ভেজাল কীটনাশকে পেঁয়াজ নষ্ট হচ্ছে, অন্যদিকে বাজার সিন্ডিকেটে পেঁয়াজের মূল্য কম। ফলে এবছর পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে অর্ধেকেরও কম দামে। এতে লোকসানের আশঙ্কায় রয়েছেন চাষিরা। চুয়াডাঙ্গা প্রতিনিধি মামুন মোল্লার প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
চলতি বছর চুয়াডাঙ্গার কার্পাসডাঙ্গা ইউনিয়নের কুতুবপুর ও মুন্সিপুর গ্রামের চাষিরা পেঁয়াজ চাষ করে চরম বিপাকে পড়েছেন। একদিকে ভেজাল কীটনাশকে পেঁয়াজ নষ্ট, অপরদিকে ব্যবসায়ীদের মনোপলি বাজার সিন্ডিকেটের কারণে ৮০ টাকার পেঁয়াজ বিক্রি হচ্ছে ১৫ টাকা দরে। পেঁয়াজের ন্যায্য মূল্য না পাওয়ায় কৃষকদের বিঘা প্রতি ৪০ থেকে ৫০ হাজার টাকা লোকসান গুনতে হচ্ছে। ফলে এবছর পেঁয়াজে লাভ হওয়া তো দূরের কথা, ঋণের টাকাও পরিশোধ করতে পারবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় তারা।
এবার পেঁয়াজ উঠতি বাজারে 1600 থেকে 1700 পর্যন্ত বেচা কেনা চলতে চলতে লাস্টে 3500-3600 টাকা বেচা কেনা হয়েছে। যে সেই আশায় এবারে আমরা চাষ করেছি, কিন্তু এই বছরে 600 টাকা 500 টাকা বাজার পাচ্ছি, কিন্তু এই বাজারে আমাদের হেভি প্রচন্ড লস হচ্ছে।
আমাদের পেঁয়াজ তৈরি করতে বিঘা প্রতি 80 থেকে 1 লক্ষ টাকা খরচ, কিন্তু পেঁয়াজ বিক্রি করে আসছে 60 থেকে 65 হাজার।
এদিকে মার্শাল অ্যাগ্রোভেট কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের উৎপাদিত জোকরাল ছত্রাকনাশক কীটনাশক স্প্রে ব্যবহারে জমির পেঁয়াজ পচে নষ্ট হয়েছে।
এই দেখেন পিআইডি বিষ দিয়ে মেরে দেওয়া হয়েছে, কোম্পানির বিষ। তাহলে কে কোম্পানি বিষ দিয়েছে দেখেন, ভেতর পচে গেছে। তাহলে কোম্পানিকে আমাদের খেয়ার দেবে না?
মার্শাল অ্যাগ্রোভেট লিমিটেডের জোকরাল ছত্রাকনাশক ব্যবহার করে যে সমস্ত চাষির পেঁয়াজ নষ্ট হয়েছে তাদের তালিকা করে পর্যায়ক্রমে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে কোম্পানি কর্তৃপক্ষ।
18 জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় আমার কোম্পানির পক্ষ থেকে। তো এই ক্ষতিপূরণটি আগামী সপ্তাহে ক্রমান্বয়ে দেওয়া সম্ভব হবে আশা ব্যক্ত করছি।
চুয়াডাঙ্গা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, পুরোপুরি পেঁয়াজ উঠে গেলে কৃষকরা সঠিক মূল্য পাবে। এছাড়া ভেজাল কীটনাশক ব্যবহারে কৃষকের যে পেঁয়াজ নষ্ট হয়েছে সে ব্যাপারেও ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
শুরুর দিকে এখন পেঁয়াজের দাম একটু কম, তো আমরা যেটা মনে করছি যে কৃষকরা যদি পেঁয়াজ সঠিকভাবে সংরক্ষণ করেন এবং আরো কিছুদিন গেলে আশা করি পেঁয়াজের বাজার আরো বৃদ্ধি পাবে।
চলতি বছর চুয়াডাঙ্গায় সুখসাগর জাতের পেঁয়াজের চাষ হয়েছে ১৫০৭ হেক্টর জমিতে। বিঘা প্রতি ১১০ মণ হারে উৎপাদন হলে চুয়াডাঙ্গায় প্রায় ৫০,০০০ টন পেঁয়াজ উৎপাদন হবে। Desk report, Bangla TV.
নওগাঁর কম্পিউটারাইজড ডিজিটাল এমব্রয়ডারি ডিজাইন করা পাঞ্জাবি যাচ্ছে সারা দেশে। ঈদকে সামনে রেখে পাঞ্জাবি এমব্রয়ডারির চাহিদা বেশি হওয়ায় ব্যস্ত সময় পার করছে যুবক ইবনুল হাইসাম মিশু ও কারখানার কর্মচারীরা। তার এ এমন সাফল্যে খুশি এলাকাবাসী। তবে এখানে শুধু পাঞ্জাবি নয়, থ্রি পিস, ফতুয়া, শাড়ি, শার্টের পকেট, কলার সহ বিভিন্ন প্রতিষ্ঠানের লোগো কম্পিউটারাইজড ডিজিটাল এমব্রয়ডারি করা হয়। চাইলে অনেক বেকার যুবক এই পেশার সঙ্গে যুক্ত হতে পারবে। সেই সঙ্গে প্রশিক্ষণ সহ এক সকল ধরনের সহযোগিতা করা হবে বিসিকের পক্ষ থেকে।
ঈদের সময় এখন পাঞ্জাবি চলতেছে, এছাড়া আমাদের থ্রি পিস চলে, শার্টের বিভিন্ন লোগোর কাজ চলে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন লোগো এগুলোর কাজ আমরা করে থাকি এমব্রয়ডারির মাধ্যমে।
অনেকেই কিন্তু এটা উদ্বুদ্ধ হবে যে আসলে অনেকে বেকার ঘুরে বেড়াচ্ছে যে কি করবে কি করতে পারছে না। তো আমার মনে হয় যে এই পাঞ্জাবির যে আপনার অটোমেটিক মেশিনে যে তৈরি মানে এমব্রয়ডারি কাজটা করা, এটা কিন্তু খুব একটা সাশ্রয়ী একটা বিষয়। যারা ভোক্তা তারাও একটু সাশ্রয়ী মূল্যে পাচ্ছে।
দক্ষিণ বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চলে আত্মসমর্পণ করা ১২৭ জন আলোর পথের অভিযাত্রীকে মহাপরিচালক র্যাব ফোর্সেস এর পক্ষ থেকে ঈদুল ফিতর উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় তাদের বর্তমান জীবনযাপনের ওপর বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। রোববার র্যাব ৭ পতেঙ্গা চট্টগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় উপজেলা পরিষদ মিলনায়তন হলে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় র্যাব ৭ চট্টগ্রামের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান, উপপরিচালক মেজর মোহাম্মদ সাদমান সাকিব, সিনিয়র সহকারী police super ARM Mozaffar Hossain, media officer Mizanur Rahman সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জামালপুর ইসলামিক ফাউন্ডেশনের আওতাধীন বাস্তবায়নকৃত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের জনবলকে রাজস্বকরণ করা সহ ৫ দফা দাবিতে মানববন্ধন এবং সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মসজিদ ভিত্তিক গণশিক্ষা কার্যক্রমে শিক্ষক শিক্ষিকাদের আয়োজনে জামালপুর জেলা প্রশাসক কার্যালয়ের প্রাঙ্গণে মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ফিল্ড অফিসার মহিউদ্দিন আহমেদ, মোশাররফ হোসেন ইসলাম সহ আরও অনেকে। পরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
গাজীপুরে পিতার হয়রানি বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মেয়ে সুমাইয়া আক্তার। নগরীর হাবিবুল্লাহ সরণি স্থানীয় সাংবাদিকদের অফিসে সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় ভুক্তভোগী মেয়ে সুমাইয়া আক্তার বলেন, গত বছর ৬ নভেম্বর তার অমতে গাজীপুর ভোরা এলাকার বাসিন্দা ইয়াজউদ্দিনের ছেলে রাজীব হাসান রানার সঙ্গে বিয়ে দেন বাবার শুক্কুর আলী। বিয়ের পরে স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় একই বছরে ৮ ডিসেম্বর স্বামী রাজীব হাসান রানাকে ডিভোর্স দেন। পরে ৯ ডিসেম্বর নগরীর হাতিয়াবো এলাকার আবুল কাশেমের ছেলে মোহাম্মদ মোস্তফাকে বিয়ে করেন সুমাইয়া আক্তার। এরপর থেকে মেয়ে সুমাইয়া আক্তার ও তার স্বামী পরিবারের সদস্যদের হয়রানি করছে তার বাবা শুক্কুর আলী। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। দেশের বিভিন্ন স্থানে ইফতার ও দোয়া মাহফিল, পবিত্র মাহে রমজানের তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ইউসুফ আলী কল্যাণ তহবিলের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। বারদী জ্যোতি বসুর বাড়িতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। ইউসুফ আলী কল্যাণ তহবিলের প্রতিষ্ঠাতা ও মাই টিভির বিশেষ প্রতিনিধি ইউসুফ আলীর সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন সোনারগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু সহ অন্যান্যরা। দেশের বিভিন্ন স্থানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। প্রতিনিধিদের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ময়মনসিংহে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা ও খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য কুরআন খতম, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে ময়মনসিংহ মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক আকন্দ লিটন সহ অন্যরা বক্তব্য রাখেন। মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশ সিলেটের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন এমট্যাপ সিলেটের প্রধান উপদেষ্টা, ড্যাবের কেন্দ্রীয় সহসভাপতি ও পেশাজীবী সমন্বয় পরিষদ সিলেটের সভাপতি অধ্যাপক ডাক্তার শামীমুর রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার ও উচ্চ আদালত হতে বেকসুর খালাস প্রদান ও জিয়া পরিবারের কল্যাণ কামনা করে বগুড়ায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য কাজী রফিকুল ইসলাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক লিপন আহমেদ সহ অন্যরা।
আমি মনে করি এই এলাকা
লক্ষ্মীপুরে জেলা ওলামা দলের পরিচিতি সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি।
মাগুরায় দায়িত্বরত সেনা ক্যাম্পের পক্ষ থেকে সাংবাদিকদের সম্মানে ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মাগুরা ক্যাম্পের দায়িত্বরত কমান্ডার মেজর সাফিন। এ সময় বক্তব্য রাখেন সাংবাদিক সাইদুর রহমান, আবু বাশার আখন্দ, শফিকুল ইসলাম সহ অন্যরা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার কুতুবপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপি সভাপতি ইউসুফ চৌধুরী। হবিগঞ্জের বানিয়াচংয়ে খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বানিয়াচং উপজেলা বিএনপি আয়োজিত অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান জীবন। ভোলার দৌলতখানে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় জামাতের গবেষণা বিভাগের অন্যতম সদস্য ও সাবেক ভোলা জেলা আমির মুফতি ফজলুল করিম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল করেছে জামালপুরের ইসলামপুর পৌর বিএনপি। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ASM Abdul Halim. Bangladesh Jamaat Islami হবিগঞ্জের মাধবপুর উপজেলার ২ নম্বর ইউনিয়ন শাখার উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চৌমুহনী ইউনিয়ন জামাতে ইসলামের সভাপতি সোহাগ চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা জামাতে আমির সহকারী secretary general advocate Nazrul Islam. Rajbari সদর উপজেলার আলিপুর, দ্বাদশী, বাণীবহ ও রামকান্তপুর ইউনিয়ন বিএনপির যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আসলামিয়া সহ অন্যরা বক্তব্য রাখেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২,০০০ এতিম মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এশিয়ান ট্রেডার্সের স্বত্বাধিকারী তানভীর আহমেদ মিলনের উদ্যোগে দোয়া ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডে উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি অধ্যাপক ওয়াহিদ বিন ইমতিয়াজ বকুল।
করা হয়েছে। আল্লাহ আপনি তাকে
বরিশালের উজিরপুরের গুঠিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গুঠিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ শাহিন হাওলাদারের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন খান সহ অন্যরা।
মুক্ত সুস্থ হায়াত দান করেন।
Desk report, Bangla TV.
শেষ করছি দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চুয়াডাঙ্গায় সুখসাগর জাতের পেঁয়াজের চাষ করে বিপাকে কৃষকরা, ভেজাল কীটনাশকে নষ্ট হচ্ছে পেঁয়াজ, অন্যদিকে বাজার সিন্ডিকেটের লোকসানের আশঙ্কা। নওগাঁর কম্পিউটারাইজড ডিজিটাল এমব্রয়ডারি ডিজাইনের পাঞ্জাবি যাচ্ছে সারা দেশে, হাতের কাছে এমন কাজ পেয়ে খুশি গার্মেন্টস ও পাঞ্জাবি ব্যবসায়ীরা। এবং দেশের বিভিন্ন স্থানে ইফতার ও দোয়া মাহফিল, পবিত্র মাহে রমজানের তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা।
এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।